আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজ আটই ডিসেম্বর রোজ সোমবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে পূবালী বারো, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায় পটুয়াখালীর উদ্দেশ্যে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন নয় সন্ধ্যা ছয়টায়। তো পটুয়াখালী রুটে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন। ঢাকা থেকে সাতটায় ছাড়বে আর পটুয়াখালী থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টায়। আর প্রতিদিন রাত সাড়ে দশটায় ডাউনের উদ্দেশ্যে পাবেন একটি লঞ্চ। আজকে প্রিন্স আওলাদ যাবে। ভাড়া থাকবে জালালপুর, মাইজারা, কোদালপুর, হাটুরিয়া পট্টি, ডাউনটা। তার পাশাপাশি ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরবে। যেহেতু রাত নয়টা চল্লিশের লঞ্চ ঈদগাহ ফেরিঘাট যায় না, শুধু চাঁদপুর পর্যন্ত যায়, তো সেই কারণেই পারমিট করা হয়েছে ডাউনটা রুটের লঞ্চ। সন্ধ্যা ছয়টা তিরিশ তিরিশ মিনিটের পর এই ডাউন এই ঈদগাহ ফেরিঘাটের লঞ্চ পাবেন, সেটা হচ্ছে ডাউনডার লঞ্চ। আর সর্বশেষ লঞ্চ পাবেন ঈদগাহ ফেরিঘাটের রাত সাড়ে বারোটায়। আজকে ডাউনটা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস, সন্ধ্যা সাতটার দিকে ছেড়ে আসবে সম্ভবত, বা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। তাছাড়া হাটুরিয়া থেকে একটি লঞ্চ ছেড়ে আসে প্রতিদিন সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসে। ঢাকা থেকে ছাড়ে সকাল দশটা পঁচিশ মিনিটে। তো সামনে প্রচুর মানুষজন, কোনো ঝামেলা হয়েছে কিনা। তো পারাবত এগারো আজকে বসবে, আঠারো সার্ভিস হয়েছে। গতকাল কিন্তু আঠারো সার্ভিস যায় নাই, গতকাল দুটি লঞ্চ গেছে বরিশাল। গ্যাঞ্জাম লাগছে ছোটোখাটো। সুরভির সাথে আজকেও বসা। শুভরাজ নয় একদিন বসবে, আবার আগামীকাল প্রথম ডিপে থাকবে শুভরাজ নয়। তো পারাবত এগারো আজকে সকালে আসছে বরিশাল থেকে। তো আগামীকাল ট্রিপে যাবে পারাবত এগারো অথবা পারাবত বারো। পারাবত বারো ট্রিপে যাবে না, পারাবত বারো পপুলারের কাজ করানো হচ্ছে, পারাবত এগারো যাবে আগামীকাল। আজকে বরিশালের উদ্দেশ্যে তিন নম্বর ট্রিপ আছে সুন্দরবন ষোলো, দুই নম্বর ট্রিপে পারাবত আঠারো, প্রথম ট্রিপ আছে মানামি। এই তিনটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। যেহেতু অ্যাডভেঞ্চার নয় এখনও সার্ভিস আসে নাই, তার ট্রিপ মানামি দিতেছে। আর আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে দুটি লঞ্চ, প্রিন্স আওলাদ দশ ও এম খান সাত। এই দুটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। গতকাল দুটি লঞ্চ গেছে।
আর আজকে রাত আটটা তিরিশ মিনিটে নন্দীবাজারের উদ্দেশ্যে পাবেন তরঙ্গ এক, নন্দীবাজার থেকে ছেড়ে আসবে মর্নিং সান পাঁচ। প্রতিদিন রাত সাড়ে আটটায় একটি করে লঞ্চ পাবেন নন্দীবাজারের উদ্দেশ্যে। নন্দীবাজারের লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট ধরে, তারপর চাঁদপুর ঘাট ধরে। জলবাড়ির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। বাঘা থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, নলছিটি, দপদপিয়া, সর্বশেষ ঝালকাঠি। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায়। আর আজকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে লঞ্চ নাই, ভান্ডারা থেকে ছেড়ে আসবে বোগদাদিয়া নয়। খুব শীঘ্রই রাজদূত প্রাইম যুক্ত হবে হুলারহাট ভান্ডার রুটে, যেহেতু যাত্রীদের অনেক কমপ্লেন যে এত ছোটো লঞ্চ মানায় না এই রুটে, কারণ কর্তৃপক্ষ চায় না এত ছোটো লঞ্চ দিতে। লস হওয়ার কারণে টিপু বারো সার্ভিস থেকে সার্ভিস বন্ধ করে রাখছে। তো রাজদূত প্রাইম হয়তো দুই তিন দিনের মধ্যে সার্ভিসে ফিরবে। সার্ভিসে ফিরলে না ফিরলেও অন্য লঞ্চ দিবে, বড় লঞ্চ দিবে কর্তৃপক্ষ। তো হুলারহাট ভান্ডার রুটের শিডিউল হচ্ছে ঢাকা থেকে বিজোড় তারিখে ছাড়ে বর্তমানে, আর ভান্ডারা থেকে ছাড়ে জোড়া তারিখে। তো আগামীকাল ভান্ডার ঢাকা থেকে ছাড়বে ভান্ডারা লঞ্চ। আর শোলা মুলাদির উদ্দেশ্যে আজকে মিতালি চারের ট্রিপ এখনও প্লিজ আসে নাই। মিতালি চায়ের আজকে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে। মুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ সাত, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আর সকাল আটটায় শোলা মুলাদি বা শোলা মিদারহাটের লঞ্চ একটি করে পাবেন, যে কোনো একটি পাবেন, শোলা মুলাদি বা শোলা মিদারহাট। চারটি লঞ্চের মধ্যে একটি লঞ্চ চলে বর্তমানে, উভয় দিক থেকে একটি পাবেন, শোলা মুলাদি বা শোলা মিদারহাট। আগে যেরকম মুলাদির একটা থাকতো, মিদারহাটের একটা থাকতো, এখন যাত্রী সংকট কারণে একটি করে চলাচল করে। ভাসানচর যাবে রাজহংস সম্রাট দুই, রাত নয়টা পাঁচচল্লিশে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট, বিকেল পাঁচটায়। আর বরগুনা লঞ্চ ঢাকা থেকে পাবেন জোড়া তারিখে। আজকে পূবালী এক রয়েছে বরগুনার উদ্দেশ্যে, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। এই লঞ্চটা আবার আগামীকাল বরগুনা থেকে ছেড়ে আসবে বিকাল চারটায়। বেতুয়ার উদ্দেশ্যে হয়েছে টিপু তেরো প্রথম ট্রিপ, আর দ্বিতীয় ট্রিপ আছে ফারহান পাঁচ। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু চোদ্দ ও ফারহান ছয়। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ দুই, একটা লঞ্চ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন, দুপুর একটায়। যেসব ঘাট হবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া, ভাড়া পাঁচশো টাকা। আর বেতুয়ায় ঘাটগুলো হচ্ছে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া। সম্ভবত বরগুনা লঞ্চ আসছে।
রাজারহাট কিন্তু অনেকটাই দেরি করে আসছিল, মানে অনেকটাই দেরি করে আসছে আজকে। খালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল পাঁচ, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। এখন বাজে কয়টা? দশটা সাতাইশ। কাঠপট্টি থেকে লঞ্চ আসলো। প্রতিদিন কাঠপট্টির উদ্দেশ্যে দুটি করে লঞ্চ পাবেন, ডাইরেক্ট কাঠপট্টি। আর মতলবের উদ্দেশ্যে যেই লঞ্চ চলে সেটাও কাঠপট্টি ঘাট ধরে। চরমন্দ যাবে পূবালী নয়, ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে ক্যাপ্টেন, সাতটা দশ মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন বা প্রিন্স অফ রাসেল পাস, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। মোলাখেঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ওলা, রাত আটটা পাঁচচল্লিশে ছাড়বে। গাজী সালাউদ্দিন মালামাল উঠানো হচ্ছে অথবা মালামাল নামানো হচ্ছে, যে কোনো একটি হবে। মোলাখেঘাটে সেটা আসবে কর্ণফুলী দশ। আর গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে জাহিদ তিন, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে সেটা আসবে ইয়া দেখ বিকাল পাঁচটায়। খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে পূবালী ছয়, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। খেপুপাড়া থেকে সেটা আসবে পার্বত পনেরো, দুপুর একটায়। আর কাঠপট্টির উদ্দেশ্যে দুপুর দুইটায়, হ্যাঁ সরি কাঠপট্টির উদ্দেশ্যে তিনটায় পাবেন একটি লঞ্চ, পাঁচটায় পাবেন একটি লঞ্চ। আর দুপুর দুইটায় আল ওয়ালিদ নয় রয়েছে, এর আগের ট্রিপও গেছে আল ওয়ালিদ নয়, আজকেও যাবে। আর যুবরাজ সাত রয়েছে ইলিশের উদ্দেশ্যে সাড়ে বারোটায়, ফারান নয় রয়েছে এগারোটা পাঁচচল্লিশে। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।